হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা গাউন বোরখা দেখাবো। ম্যাচিং হিজাব থাকবে, নেকআপ থাকবে, খুব সুন্দর গর্জিয়াস একটা গাউন বোরখা। তো ব্ল্যাকের উপরে দুইটা হবে, একটা হচ্ছে শার্ট হাতার উপরে আর একটা হচ্ছে নর্মাল হাতার উপরে নর্মাল হাতার উপরে।
নর্মাল হাতা।
তো আমরা ব্ল্যাক দুইটাই আগে দেখাবো, যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে জবা গাউন।
এই যে দেখুন,
এটা স্টক হয়েছে অনেক দিন পরে, মেলা দিন পরে স্টক করছি। এটা আসলে তৈরি করতে যে অনেক সময় লাগে। এটা হচ্ছে আপনার নর্মাল হাতের মধ্যে।
তো হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল হাতা, যেটা ডিজাইনটা। এই সময় সময় আর একটু, আরে এত তাড়াহুড়া করলে হবে নাকি?
মাঝরাত হয়ে গেছে ম্যাডাম।
এই যে দেখুন, হাতার ডিজাইনটা এরকম থাকবে। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, নেকআপ থাকবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, কালারগুলো শুধু আলাদা আলাদা থাকবে। নেকআপটাও কিন্তু হ্যাঁ ফুল নেকআপটাও কাজ করা থাকবে।
মেকআপটা কিন্তু অনেক সুন্দর হবে। এই দেখেন,
এই যে দেখুন,
এই দেখেন অনেক বড় কিন্তু, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড বড় হবে। আর সাথে পেয়ে যাবেন হচ্ছে বড় একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ফুল বডি জুড়ে ওড়নার কাজ করা হবে। আর এইটারই আরেকটা হবে আপনার শার্ট হাতার উপরে, যারা একটু কফ হাতা পরতে ভালোবাসেন। এই যে
ডিজাইনটা সেম থাকবে, শুধু হাতার যে ডিজাইনটা সেটা চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ, এটাও কিন্তু গের সেম গেরই, কিন্তু একা ধরতে পারতেছি না।
সেম। শুধু হাতাটা দেখেন সমস্যা, ডিজাইন তো সেম থাকবে।
জি, এটা
এই যে হাতাটা শুধু চেঞ্জ হয়ে যাবে, এটা নর্মাল হাতা ছিল আর এটা হচ্ছে শার্ট হাতার উপরে।
এই যে দেখেন স্লিভটা।
দেখুন এই যে ডিজাইনটা সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করে হিজাব থাকবে, নেকআপ থাকবে, এই সেম তো আছে সমস্যা, ব্ল্যাকের উপরে সেম, আর দেখানো লাগবে না।
জি জি জি,
তো আমরা বাকিগুলা দেখি। এটার হচ্ছে এই যে একটা কালার, এগুলো প্রত্যেকটাই শার্ট হাতার উপরে হবে।
এগুলো সবই শার্ট হাতার উপরে হবে। ব্ল্যাকটার উপরে অনেকের ডিমান্ড থাকে, তার জন্য আমরা ওইটা ওইভাবে করে দিই। এই যে
এই যে পার্পেলটাও অনেক সুন্দর, এটার সাথেও ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। আর নেকআপটাও গর্জিয়াস করে কাজ করা থাকবে, হিজাবেও কাজ করা থাকবে।
নেকআপ
তো আজকে এটার উপরে আমরা টোটাল চারটা কালার দেখাবো, টোটাল চারটা কালার দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এই না ডিজাইনটা সেম, কালারটা আর কি সি গ্রিনের উপরে গোল্ডেন স্টোনের কাজটা এত হাইলাইট করছে, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর।
সি গ্রিনের উপরে, এটা খুব সুন্দর একটা কালার,
এটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, নেকআপ আছে। সাইজ অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে, বডি ফিফটি প্লাস থাকবে। দুবাই চেয়ে এটা Dubai piece fabrics।
Dubai piece fabric. জি,
আচ্ছা, এটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে, মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটার সাথে ওই যে নেকআপটা দেখুন গর্জিয়াস করে কাজ করা থাকবে, হিজাবটাও গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হবে, একদম সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে।
অনেক আরামদায়ক, গরমে অনেক আরাম এগুলো। এটা হচ্ছে আপনার লাইট পার্পেলের উপরে, হালকা পার্পল কালার।
এই কালারটাও অনেক সুন্দর,
হালকা পার্পেলের উপরে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্ট একটা কালার হবে। আর এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, স্লিপটা কিন্তু শার্ট হাতার মধ্যে খুবই সুন্দর হবে,
আর বিশেষ করে হেলদি আপুদের জন্য এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রচুর ঘের থাকবে, আর যারা স্লিম আছে তাদেরও কোনো অসুবিধা হবে না। এই যে ফিতা করা আছে, হ্যাঁ হ্যাঁ।
বেল্ট আছে।
এটা হচ্ছে নেকআপটা, নেকআপটা অনেক বড় থাকবে, নেকআপটা অনেক বড় থাকবে। আর এই যে হিজাবটা। তো আমরা আজকে টোটাল চারটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সুমন সাহেব, এটার প্রাইসটা কিন্তু বলি নাই।
প্রাইসটা হচ্ছে আপনার সাবেক প্রাইসই পঁচিশশো টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা, সবার জন্য যান রমজান মাসের মধ্যে সবার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তো এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই যে দেখুন এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।